আমরা মেয়েরা কিন্তু টক ঝাল অনেক বেশি পছন্দ করি, তাই না? সেটা হোক রাত, দুপুর, সকাল, অলওয়েজ আমরা টক অনেক বেশি পছন্দ করি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই তো যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ওইটা আমার বাপের বাড়িতে ভিডিও, আর এখন আমি অলরেডি শ্বশুর বাড়িতে চলে এসেছি। তো ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওগুলো একটু শেয়ার করি। তো আমার চাচাতো ভাই এখান থেকে জলপাই পাড়ছিল, তখন ছিল দুপুর। তখন ভাবলাম যে একটু টক খাওয়া যাক, ঝাল ঝাল করে একটু জলপাই বানিয়ে ভর্তা বানিয়ে খাই। চাচাতো ভাইকে গাছে উঠিয়ে দিলাম, সে জলপাই পাড়ছে। আর এদিকে অনেক সুন্দর বড়ুর মুকুল ধরেছে, ওইটাই আমি একটু ভিডিও করছিলাম। আর দেখতেই পারছেন জলপাইগুলো এত সতেজ ছিল, অনেক সুন্দর ছিল। তো ডাঁটিগুলো একটু বেছে নিচ্ছিলাম আমরা। আর এখানে অল্প লাগছিল, মানে আমাদের কাছে মনে হচ্ছিল যে আর একটু বেশি করে মাখা করি, যেহেতু বাড়ির সবাই খাবে মিলে। তো ভাবলাম যে আরও কয়েকটা পেরে নেই। আমার চাচাতো ভাই আবার একটা লাঠির সাহায্যে আবার অনেকগুলো পেরে নিয়েছে। যখন আমি ভিডিও করি তখন এই মরিচগুলো আমার চোখে পড়ে, কালো মরিচ। তো আমি ভাবলাম যে এখান থেকেও কয়েকটা মরিচ আমি ব্যবহার করব জলপাই মাখাতে। আর এখানে জঙ্গলে চলে যাচ্ছে আমি কিসের জন্য জানেন? এখানে আমি লেবু পাতা নিতে এসেছি। তারপর এখান থেকে কয়েকটা লেবু পাতা ছিঁড়ে নিব, কারণ এখানে লেবু পাতা দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে, খেতে অসাধারণ লাগে। তো এখান থেকে আমি চারটা লেবু পাতা ছিঁড়ে নিয়ে যাচ্ছি। বিশ্বাস করবেন, চাচাতো বোনরা মিলে যখন কোনো কিছু একটা খাওয়া হয় তখন কিন্তু খাবারের টেস্ট আরও দ্বিগুণ বেশি বেড়ে যায়। আর যদি হয় টক ঝাল তাহলে তো আর কথাই নেই। তো এক একজনে এক একটা কাজ করছে। এখানে কেউ এই জিনিসটা এনেছে, আমি জানি না আপনারা এটা কি বলেন, কিন্তু আমাদের আমাদের নর মানে আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে এটা বলা হয় গাইল। তো এখানে একটা সিমেন্টের গাইল আনা হয়েছে। আর পাবনাতে কি বলা হয় সেটাও একটু বলে দিচ্ছি। পাবনাতে মেবি বলা হয় হুগলি, জানি না আমি, কিন্তু এরকমই একটা শুনেছিলাম। তো এখান থেকে আমি এক চারটা কালো মরিচ পেরে নিচ্ছি। এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল আর খেতে কিন্তু অনেক মজা, কারণ এটার একটা স্মেল আছে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। তো এত কথা বলে না বলে আমি মূল রেসিপিতে চলে যাই। এখানে চারটা প্রথমেই কাঁচামরিচ দেওয়া হয়েছে, দিয়ে এখানে কয়েকটা কয়েকটা করে জলপাই দেওয়া হবে। একসাথে সবগুলো জলপাই দিলে সুন্দর করে ম্যাশ হবে না, তাই। এখন আমি ভিডিওটা এডিট করতে যেয়ে আমার কিন্তু এখনও অনেক বেশি খেতে ইচ্ছে করছে, তবে আমার বাসায় জলপাই নেই। যদি পাই তবে এরকম করে মেখে খাওয়ারও চান্স নেই, কারণ হয়তো মাখা করতে পারবো, কিন্তু এই মাখা জিনিসটা কিন্তু একা একা খেতে ভালো লাগে না, সবাইকে নিয়ে একসাথে খেতে অনেক বেশি মজা লাগে।
সাথে আমরা অনেক মজা করছিলাম। সবাই তো এসে একদম চুপটি করে বসে আছে কখন ভর্তাটা বানান বানানো হবে আর কখন খাবো। আর এদিকে আমার চাচিকে দিয়ে এসেছিলাম এখানে মরিচগুলো একটু পোড়ানোর জন্য, শুকনা মরিচ চাচি পুড়িয়ে রেডি করে রেখেছে। এতেও দেখতে পাচ্ছেন অনেকগুলা মরিচ এখানে, তবে সবগুলা দেওয়া হয়নি, কিন্তু অনেকগুলাই দেওয়া হয়েছে ঝাল ঝাল করে যেহেতু আমরা খাবো। আর এই পর্যায়ে এত সুন্দর একটা স্মেল আসতেছিল যে মানে তখনই মনে হচ্ছিল যে খেয়ে নেই। আসলে পোড়া মরিচের স্মেলটা কিন্তু খুব ভালো লাগে, তাই না? আর এখানে অল্প অল্প করে জলপাইগুলা দিয়ে দিবে, তখন জলপাইগুলা উঠিয়ে রেখেছিল। আর এখানে লেবু পাতাও দিয়ে দিয়েছে, তবে লেবু পাতাটা ওরকমভাবে দেওয়া ঠিক হয়নি, একটু তিতকো লেগেছিল। যদি লেবু পাতাটা কমপ্লিট হয়ে যায় মাখাটা, তখন যদি একটু ছেড়ে ছেড়ে মেখে দেওয়া হয় তাহলে আরও ভালো হবে। তো সুন্দর করে আমার বড় আপু করে নিচ্ছিল, যেহেতু এটা একা একা করতে একটু হাত লেগে যায়, একটু আমার চাচাতো ভাই করছিল, আমার বড় আপু করছিল। আর এই যে দেখতেই পারছেন রেডি হয়ে গিয়েছিল আমাদের জলপাই মাখা। সবাই তো অনেক মজা করে খাচ্ছে। আমি এতদিন বাবার বাড়িতে কি করেছি না করেছি ওই ভিডিওগুলাই এখন আমি আপলোড দিব, যেহেতু পাবনায় আসার পর আমি নতুন করে কোনো ভিডিও রেডি করিনি, তো ওই ভিডিওগুলো আপলোড দিব তো আস্তে আস্তে করে। তো আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এখন আমি জলপাই মাখা খেতে থাকবো। বাই বাই, টাটা। আর তো দেরি করা যাবে না। Bye bye.